নজরুলের আবির্ভাব ঘটেছিল চলতি শতকের গোড়ার দিকে। বঙ্গভঙ্গ, খেলাফত, অসহযোগ আন্দোলন এবং সন্ত্রাসবাদের পটভূমিতে গঠিত হয়েছিল তার কবি মানস। জাতীয় নবজাগরণ ও স্বাধীনতার চারণ কবি নজরুল অসহযোগ আন্দোলনের পটভূমিতে নিরুত্তাপ সমাজ জীবনে অনুভূতি ও আবেগের উত্তাপ সঞ্চারিত করলেন। ব্রিটিশের কারাগারে গিয়েও নজরুল লিখলেন সাড়া জাগানো কবিতা, গান। নাচিছে কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, দেরে দে ভীম কারার ওই ভিত্তি নারী, লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি। নজরুলের রচনার পাশাপাশি দীপ্ত হয়েছে সমাজ ও দেশ চৈতন্যের পরিচয়, প্রেম ও প্রকৃতি, রোমান্টিক স্বপ্ন ও সৌন্দর্য কল্পনা, সমাজ ও রাজনীতি, দৈশিক ও আন্তর্জাতিক ভাবানুভূতি। তিনি নিজেই বলেছেন, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহাসী মন্তে রক্ত টিকা, জাগো সাহাসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলে উন্মাদিনী দিগ বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলে উন্মাদিনী দিগ বসনা। জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হত ভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দাহিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। ধু ধু জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নী। ধু ধু জ্বলে ওঠে ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগ্নী। পতিত ধারিণী স্বর্গ স্খলিতা, জাহ্নবী সমবেগে পদদলিতা, পতিত ধারিণী স্বর্গ স্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা, মেঘে আলো বালা বজ্র জ্বালা, মেঘে আলো বালা বজ্র জ্বালা, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।